সম্মানিত ডিয়ার মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা কিনে প্রতারিত হচ্ছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। আপনারা যারা চাচ্ছেন গ্যারান্টি সহকারে অথবা আমাদের হ্যাচারির সম্মুখে এসে মাছের পোনা কিনতে, তারা চাইলে আমাদের কাছ থেকে এ সমস্ত ভালো মানের মাছের পোনা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, হাত দিয়ে দেখানো হচ্ছে, এগুলা হচ্ছে তারা ভাইম অথবা গুচি মাছের পোনা। এই মাছের পোনাগুলিকে একসময় খালবিল নদী নালাতে প্রচুর পরিমাণে দেখা গেলেও এখন বাংলাদেশে কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছের পোনাগুলি আমরা উৎপাদন করে থাকি। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এই সমস্ত মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাছের পোনাগুলিকে ক্রয় করতে পারবেন। এবং আপনারা এখন যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, এগুলা হচ্ছে কোরাল মাছের পোনা অথবা বেটকি বলে থাকেন আপনারা। এই মাছটিকে যদি আপনারা নিতে চান, অবশ্যই আপনারা এই মাছটিকেও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সুলভ মূল্যে। এবং আপনারা জানেন ভিয়েতনামি শোল মাছ একটি অন্যতম মাছ। আপনারা যারা চাচ্ছেন শখের বসে ভিয়েতনামি শোল মাছের পোনা চাষাবাদের জন্য, তারা চাইলে আপনারা ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা চাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে, এবং আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সমস্ত পরামর্শ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।